নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি রাজারহাটের যে এনসি ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক বাইরে। আর আজকে এই এনসির মাঠেই প্রাক মৌসুম শিবির কিন্তু শুরু করে দিল মোহনবাগান সুপার জায়ান্টস। প্রথমে কিন্তু একটা সংশয় ছিল যে কবে মোহনবাগান তাদের প্রিসিজন শুরু করবে, কারণ যেখানে ইস্ট বেঙ্গল অলরেডি শুরু করে দিয়েছে, আর তাদের গ্রুপে আরেকটা যে অপোনেন্ট ডায়মন্ড হারবার এফসি, তারাও কিন্তু অলরেডি প্রিসিজন শুরু করে দিয়েছে। কিন্তু মোহনবাগান তারা কিন্তু একটু দেরিতেই কিন্তু শুরু করলো প্রিসিজন। প্রথমে ঠিক ছিল যে 26 তারিখ তারা ট্রেনিংয়ে নামবে, কিন্তু তারপর বাকি ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু অনেকটা আগেই চলে এসছে কলকাতায়। তারা গতকাল কেউ কেউ এসেছে, কেউ কেউ পরশু দিন কলকাতায় চলে এসছে। তো তাদেরকে নিয়েই আজকে কিন্তু প্রাক মৌসুম শিবির শুরু করে দিল মোহনবাগান দল। আর বলা যেতেই পারে ডুরান্ডের যে প্রথম ম্যাচ যেটা রয়েছে 31শে জুলাই মোহামেডানের বিরুদ্ধে, সেই ম্যাচে যদি আমরা এই একেবারে ফার্স্ট টিমকে দেখি, ফার্স্ট টিম বলতে বিদেশিরা অবভিয়াসলি এখনও তারা এসে পৌঁছয়নি, কিন্তু আজকে যারা যারা এসছে তাদেরকে নিয়ে যদি একটা টিম নামায় তাহলে খুব একটা কিন্তু অবাক হওয়ার কিছু নেই। আজকে ট্রেনিং কি কি করলো, কারা কারা ছিল আজকে ট্রেনিংয়ে, কারা কারা এখনও ট্রেনিংয়ে যোগ দেয়নি, সেই সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও রেভ স্পোর্টসের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটা অন করে দিন। তো চলুন এবার শুরু করা যাক। আজকে ট্রেনিংয়ে উপস্থিত ছিল 14 জন ফুটবলার। 14 জন ফুটবলার, অনেকে অনুপস্থিত ছিল, তারা এখনও যোগ দেয়নি, কয়েকদিনে যোগ দেবেন। তো যারা যারা উপস্থিত ছিল তাদের কথাটা আগে আপনাকে জানিয়ে দিই। মনবীর সিং, লিস্টন কোলাসো, আপুইয়া, মাঝমাঠে আরও যা বাকি ফুটবলাররা হচ্ছে দীপক টাংরি, অভিষেক সূর্যবংশী এবং কি গ্লেন মার্টিন্স এবং তার সাথে সাথে ছিল আশিস রায়। আর আজকে ট্রেনিংয়ের মেন চমক সে হচ্ছে অভিষেক সিং, স্পেশাল অ্যাট্রাকশন আজকে ট্রেনিংয়ে। আজকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, 4 বছরের চুক্তিতে তিনি মোহনবাগান সুপার জায়ান্টসে জয়েন করেছে। তিনিও কিন্তু আজকে তার প্রথম অনুশীলন ছিল কিন্তু মোহনবাগানের অনুশীলন। তাকে ঘিরেই কিন্তু অনেকটা এক্সাইটমেন্ট ছিল ফ্যান্সদের মধ্যে। অনেক ফ্যান্স আজকে ট্রেনিং দেখতে এসেছিল, স্পেশালি অভিষেক সিংয়ের সাথে কিন্তু সেলফি তুলবে বলে। গোলকিপার ডিপার্টমেন্টে চলে যাবো। গোলকিপার ডিপার্টমেন্টে আজকে ছিল কিন্তু বিশাল কেত। বিশাল কেত জয়েন করে গেছে অলরেডি। বিশাল কেতের সাথে ছিল প্রিয়াংশ ডুবে। প্রিয়াংশ ডুবে গতবার আরএফডিএলে কিন্তু ভালো করেছে মোহনবাগানে, সেই প্রিয়াংশ ডুবে এবার সিনিয়র দলের সাথে যোগ দিয়েছেন। আর ছিল জাহিদ বুখারি। জাহিদ বুখারি গত মৌসুমে রিয়েল কাশ্মীর গেছিল লোনে, আবার কিন্তু ফেরত এসছে। সুতরাং আজকে গোলকিপার ডিপার্টমেন্ট তিনজনই ছিল। এবার আপনাদের অনেকেরই প্রশ্ন হবে যে ধীরাজ সিং কোথায়? আপনার নিশ্চয়ই মনে রয়েছে যে অনেকদিন আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম যে এইবার মোহনবাগানের সাথে চুক্তি নবীকরণ করবে কিনা সেই নিয়ে একটা সংশয় রয়েছে ধীরাজ সিংয়ের। এখনও যদিও কনক্রিট কোনো নিউজ নেই, কিন্তু মোহনবাগানের সাথে তিনি কি কন্ট্রাক্ট রিনিউ করবে সেটা কিন্তু এখনও কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু সংশয় রয়েছে। কথাবার্তা এখনও পাকা পর্যায়ে হয়নি যে তিনি মোহনবাগান ছেড়ে যাচ্ছেন নাকি না মোহনবাগানের সাথে তিনি কন্ট্রাক্ট এক্সটেনশন করবে, সেটা নিয়ে এখনও ডাউট রয়েছে। আর সেই কারণে তিনি এসে কিন্তু ট্রেনিংয়ে যোগ দেননি। তিনি তার ফিউচার নিয়ে একটু তিনি কনসার্ন, কারণ মোহনবাগানে তিনি গেম টাইম পাচ্ছিলেন না সেভাবে। তিনি চান ক্যারিয়ারের এই সময় তিনি বেশি গেম টাইম প্রেফার করছেন, আর সেই কারণে তিনি অন্য কোনো চ্যালেঞ্জ তুলে নিতে চান। কিন্তু এখন সেটাই দেখার বিষয় হবে যে অন্য কোনো ভালো অফার রয়েছে কিনা, সেটাতে তিনি তাহলে যাবেন সেই ক্লাবে। আর না হলে শেষমেশ দেখা যেতে পারে যে মোহনবাগানে তিনি কন্ট্রাক্ট রিনিউ করে মোহনবাগানে আবার তিনি যোগ দেবেন। সুতরাং গোলকিপার ডিপার্টমেন্ট হয়ে গেল, বাকি ফুটবলাররা যারা ছিল তাদের কথাও আপনাদেরকে বললাম, অভিষেক সিং নিয়েও বললাম। এবার শুনে নেবো যে যারা যারা আজকে আসেনি কারা কারা, তাদের কথাটা একবার আপনাদের জানিয়ে দেবো। আসেনি বলতে প্রথম যে নাম সে হচ্ছে সাহাল আব্দুল সামাদ। প্রথমে আমরা জানতে পেরেছিলাম ট্রেনিং শুরু হওয়ার আগে যে সাহাল আব্দুল সামাদের একটু কিছুদিন লাগবে, কাল পরশুর মধ্যে সাহাল আব্দুল সামাদও এসে যোগ দেবেন মোহনবাগান অনুশীলনে। শুভাশিস বোস তিনিও পারিবারিক কারণে আজকে এসে যোগ দেননি, কয়েকদিনের মধ্যে তিনিও কিন্তু অনুশীলনে যোগ দেবেন। বিদেশিরা কিন্তু এখনও কেউ আসেনি। যা খবর by 2nd 3rd of August সমস্ত বিদেশিদের কলকাতায় এসে অনুশীলনে যোগ দেওয়ার কথা। এমনকি হোসে মলিনা আর তার বাকি সাপোর্ট স্টারও ফার্স্ট উইক অফ আগস্ট কিন্তু চলে আসবে কলকাতায়। সুতরাং সেখান থেকে এক্সপেক্ট করা যাচ্ছে যে 31 জুলাই মোহামেডানের বিরুদ্ধে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচে কিন্তু এই মনবীর সিং, লিস্টন কোলাসো, আশিস রায় এবং বাকি যারা রয়েছে তাদেরকে নিয়ে এই দল নামে কিন্তু মোহনবাগান দল। কারণ প্রথমে একটা সংশয় ছিল যে মোহনবাগান কি তাদের ফুল ফ্লেজের টিম কি না হবে। প্রথম দুটো গ্রুপ স্টেজের ম্যাচে হয়তো আমরা ফুল ফ্লেজের টিম দেখবো না, প্রথম দুটো ম্যাচ এগেনস্ট মোহামেডান আর বিএসএফ, কিন্তু ডায়মন্ড হারবার ম্যাচটা কিন্তু কঠিন হবে আর সেভাবেই কিন্তু প্রস্তুতি নিচ্ছে মোহনবাগান দল। ডায়মন্ড হারবার ম্যাচের আগে শহরে কিন্তু চলে আসবার কথা, সকল বিদেশিদের শহরে চলে আসবার কথা। এবার দেখার তারা কি ম্যাচ ফিটনেস গেইন করতে পারবে সেটা নিয়ে একটা ডাউট রয়েছে। কিন্তু ইস্ট বেঙ্গলের বিদেশিদেরকে আমরা যদি দেখি, তারা দুটো ট্রেনিং করেই কিন্তু মোহাম্মদ রাশিদ এবং ডিয়ামন্টাকোস তারা কিন্তু নেমে গেছিলো খেলতে। সল ক্রেসপো তারা নেমে পড়েছিল প্রথম ম্যাচে। মোহাম্মদ রাশিদকে আমরা দেখেছি দুটো ট্রেনিংয়ের পরই 90 মিনিটের ম্যাচ খেলতে, যেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি কতটা ফিট, কতটা তিনি ফিটনেসে কাজ করেছেন প্রি সিজন শুরু হওয়ার আগে। সুতরাং মোহনবাগান বিদেশিদের থেকেও এক্সপেকটেশন থাকবে, মোহনবাগান ম্যানেজমেন্টের থেকেও এক্সপেকটেশন থাকবে যে ডায়মন্ড হারবার বিরুদ্ধে যাতে একটা কম্পিটিটিভ স্কোয়াড নামানো যায় সেটাই চেষ্টা করবে কিন্তু মোহনবাগান দল। আজকে বাস্তব রায়ের তত্ত্বাবধানে কিন্তু অনুশীলন শুরু করলো মোহনবাগান দল। ছিলেন ডেগি কার্ডোজো। অ্যাকচুয়ালি আজকে সিনিয়র দলের প্র্যাকটিস হয়ে যাওয়ার পর রিজার্ভ টিমটা কিন্তু আজকে এনসি ট্রেনিং গ্রাউন্ডেই কিন্তু প্র্যাকটিস করেছে। 26 তারিখ ডার্বি রয়েছে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। আর সেই কারণেই দীপেন্দু বিশ্বাস, কিয়ান নাসিরি আর সুহেল ভাট তারা সিনিয়র দলের মেম্বার হলো। সিনিয়র দলের সাথে তারা এখনও প্র্যাকটিসে জয়েন করেনি, তারা এখনও রিজার্ভ টিমটাতে রয়েছে। এখান থেকে একটা জিনিস পরিষ্কার যে ডেগি কার্ডোজোর পরিকল্পনাতে কিন্তু রয়েছেন ডার্বিতে, ডেগি কার্ডোজোর পরিকল্পনাতে কিন্তু রয়েছেন দীপেন্দু বিশ্বাস, কিয়ান নাসিরি এবং সুহেল ভাট। মানে এই তিনজন সেরা অস্ত্রকে কিন্তু ডেগি কার্ডোজো ডার্বিতে ব্যবহার করবে সেটা পরিষ্কার। তারা এখনও সিনিয়র টিমে সেই কারণে কিন্তু যোগ দেননি, রিজার্ভ টিমের সাথে প্র্যাকটিস করছে। ডার্বিটা হয়ে গেলে এই তিনজন সিনিয়র টিমের প্র্যাকটিসে কিন্তু ঢুকে পড়বে। যতদিন না মলিনা আসছেন, বাস্তব রয় কিন্তু লিড করবে এই পুরো গ্রুপটাকে। বাস্তব রয়ের তত্ত্বাবধানেই কিন্তু ট্রেনিং করবেন এই দলটা। ডেই কার্ডো থাকবেন অ্যাসিস্ট্যান্ট রোলে। গোলকিপার কোচ অভ্র মণ্ডল, কারণ যিনি বিদেশি যে গোলকিপার কোচ মলিনার যিনি সতীর্থ, তিনিও এখনও আসেনি। তারা by 2nd of 3rd August কিন্তু চলে আসবে। এবার ধীরাজ সিংটা নিয়ে তো আপনাদের সেই গল্পটা বললাম, কিন্তু আরেকটাও ইন্টারেস্টিং গল্প, সেটা হচ্ছে সৌরভ ভানওয়ালা। সৌরভ ভানওয়ালা নিয়েও আপনাদের সাথে একটা প্রতিবেদন আমরা শেয়ার করেছিলাম, ব্রেকিং আপডেট বলতে পারেন, যে সৌরভ ভানওয়ালাও কিন্তু এবছর মোহনবাগান ছেড়ে অন্য ক্লাবে যাচ্ছে। এবার সেই ক্লাবটার নাম এখনও আমি রিভিল করতে পারছি না, কারণ পেপার ওয়ার্ক কমপ্লিট হয়নি। কারণ আপনারা তো জানেনই যে এবার আইএসএল নিয়ে একটা অনিশ্চয়তা থাকার কারণে বহু ক্লাবই কিন্তু ট্রান্সফার উইন্ডোতে সেভাবে কিন্তু অ্যাক্টিভ নয়। তারা সমস্ত কিছু কিন্তু হোল্ড করেছে আপাতত এই মুহূর্তে। তারা অপেক্ষা করেছে, যতদিন অপেক্ষায় রয়েছে এআইএফএফ এর যে সুপ্রিম কোর্টে যে ফাইনাল ভার্ডিক্টটা, সেটার অপেক্ষায় রয়েছে তারা। কারণ সেই ভার্ডিক্টটা এলে তারপর কিছুটা হলেও পরিষ্কার হবে আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে। তারপর তারা আবার তাদের ট্রান্সফার উইন্ডোতে কাজকর্ম তারা আবার রিজিউম করতে চায়। সৌরভ ভানওয়ালা এবছর মোহনবাগানে থাকার তার কোনো সম্ভাবনা নেই, এটাই কিন্তু ব্রেকিং আপডেট। যেই আইএসএল ক্লাবে তিনি যেতে চলেছেন, সেই আইএসএল ক্লাবের সাথে কথাবার্তা কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ে, শুধু পেপার ওয়ার্ক বাকি, সেটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু দুই পক্ষ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। আর সেই কারণে আজকের ট্রেনিংয়ে কিন্তু দেখা যায়নি সৌরভ ভানওয়ালাকেও। তাছাড়া বাকি দুটো নাম তো আমি বললাম, শুভাশিস বোস, সাহাল আব্দুল সামাদ, তাদেরকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই, তারা কয়েকদিনে এসে যোগ দেবেন এই ট্রেনিংয়ে। ধীরাজ সিং, তাকে নিয়ে একটু চিন্তার কারণ রয়েছেন, কারণ তিনি কন্ট্রাক্ট রিনিউ করবে কি না অন্য দলে যাবেন, সেটা নিয়েও কিন্তু একটা সংশয় থেকে যাচ্ছে। এই কদিন চলবে এই ট্রেনিং মোহনবাগান এই সিনিয়র দলের, কারণ 31শে জুলাই তাদের ম্যাচ রয়েছে হাতে, কিন্তু আর কয়েকদিনই রয়েছে। তার আগে ম্যাচ ফিটনেসটা রিচ করাটাই কিন্তু মেন গোল হবে কিন্তু বাস্তব রয় এবং তার ছেলেদেরকে, কারণ 90 মিনিটের ম্যাচ খেলার জন্য কিন্তু বেশ অনেক দিনের কিন্তু প্রিসিজন দরকার হয়। তো আস্তে আস্তে সেটা সেই জায়গাটা রিচ করার চেষ্টা করবে মোহনবাগানের ফুটবলাররা। আজকেও কিন্তু ট্রেনিংয়ে দেখা গেল বল পায়ে অনুশীলন বেশি করালেন না কিন্তু বাস্তব রয়, বেশিরভাগটাই কিন্তু জোর দিলেন ফিটনেসে, প্লেয়ারদেরকে জগিং করালেন কন্টিনিউয়াসলি, তারপর বল পায়ে ফিটনেস ড্রিল করালেন, তারপর কোরের ব্যায়াম করালেন, অনেক কিছু করালেন। মানে মূলত পুরো প্র্যাকটিসটাই ছিল কিন্তু আজকে ফিটনেসের উপর। এরকম আরও 2-3 দিন কিন্তু ফিটনেস নিয়েই কাজ হবে, তারপরে কিন্তু বল পায়ে ট্যাকটিক্যাল ট্রেনিং এবং স্ট্র্যাটেজিক্যাল ট্রেনিং কিন্তু শুরু করে দেবে বাস্তব রয়। আপনাদের সাথে সমস্ত আপডেট শেয়ার করলাম আজকে ট্রেনিং থেকে। এরপর যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আমাদের নেক্সট প্রতিবেদন বা লাইভে আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা সকলে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।